বার্ধক্য ভাতায় লাইফ সার্টিফিকেট আবশ্যক। কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পের নয়া নিয়ম প্রবীণদের জন্য। প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশনের নিয়ম চালু হতে পারে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। এই নিয়ে বিস্তারিত আজকে প্রতিবেদনটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। পশ্চিমবঙ্গে যারা বার্ধক্য ভাতা বিভিন্ন ভাতা পান তাদের লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে বলে নতুন নির্দেশিকা আসতে চলেছে এবং তার জন্যে কবে জমা দিতে হবে, কোথায় জমা দিতে হবে, কীভাবে জমা দেবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যারা পশ্চিমবঙ্গ রাজ্যের এই ভাতার প্রকল্পের আওতাধীন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এটি না করলে হয়তো আপনাদের কোনো সমস্যা পড়তে হতে পারে, সেই সমস্যায় যাতে না পড়েন তার জন্য আজকে আমরা এই ভিডিওটি আলোচনা করব। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরি। অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশনের নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, অর্থাৎ যেটিকে আমরা এনএসএপি বলি, এর অধীনে বার্ধক্য দেওয়া হয়। এর জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গের জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ বা বিধবা বিশেষভাবে সক্ষম অর্থাৎ প্রতিবন্ধীর ভাতার প্রায় এক কোটিরও বেশি উপভোক্তাকে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেয় রাজ্য সরকার। এর মধ্যে বার্ধক্য প্রাপকের সংখ্যা দু লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি। এই উপভোক্তাদের প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম চালু করতে চলেছে দিল্লি। অভিজ্ঞ প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, কোনো ভাতা দেওয়ার ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম খুব একটা শোনা যায় না। ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে হাজার টাকা করে পান। তার মধ্যে কেন্দ্র দেয় তিনশো এবং রাজ্য দেয় সাতশো টাকা করে। আশি বছরের বেশি বয়সীদের জন্য পঞ্চাশ শতাংশ অর্থই রাজ্য দেয়। সম্প্রতি দিল্লিতে সংশ্লিষ্ট প্রকল্পের পর্যালোচনা বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা এই নিয়ম রাজ্যের সুখ্যাতি করেছেন বলে খবর। সূত্রের খবর, যেখানে প্রথমে একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা চালু হবে। দক্ষিণের একটি রাজ্যে এবং প্রতিবেশী ঝাড়খণ্ডে এর উদ্যোগে পাইলট প্রজেক্ট চলছে বলে প্রশাসনে জানা গিয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকে বিষয়টি উত্থাপিত হয়। শীঘ্রই গোটা দেশের নতুন এই নিয়ম চালু হতে পারে বলে মনে করা হচ্ছে। এনএসএপির আওতায় বাইরে সম্পূর্ণ নিজের খরচে অনেককেই বার্ধক্য ভাতা দেয় রাজ্য। তাদের ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কোনো বিষয় থাকছে না বলেই খবর। বর্তমানে প্রতি বছর এই প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজ করতে হয়। গত বছরই বাংলার নতুন করে এক লক্ষ তিরিশ হাজার উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা গিয়েছে।
এই অবস্থায় নয়া নিয়মের ভালো খারাপ দুটি দিকই রয়েছে বলে মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহলে। ভালোর দিকটি হলো এই ফলে ভুলবশত টাকা অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হবে, আর সমস্যা হলো ফি বছর অনলাইন লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার বয়স্কদের জন্য বেশি ঝুঁকির ব্যাপার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে রাজ্য ও কেন্দ্রকেই কর্মী পাঠিয়ে প্রবীণদের সাহায্য করার নির্দেশ দিতে পারে বলে মনে করছে কেউ কেউ। পশ্চিমবঙ্গে এখনও এই প্রকল্পের লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশিকা আসেনি এবং বিভিন্ন প্রকল্প যেমন বার্ধক্য, বিধবা বা বয়ে প্রতিবন্ধী ভাতা, এই প্রকল্পে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিদান আগে কোনো দিন দেখাও যায়নি এবং এর পরে কি হবে, নতুন নির্দেশিকা কবে আসবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কবে চালু হবে এবং তারা আপনার কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আমরা আপডেট দিয়ে থাকবো। যখন নতুন নির্দেশিকা আসবে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। এটি শুধুমাত্র একটি প্রতিবেদন বেরিয়েছে যেটি আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরলাম এবং আস্তে আস্তে যখনই নতুন নির্দেশিকা আসবে সেটি আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।